আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দূরে কাছে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ইসলামিক ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে ছোট্ট একটি দোয়া শিখাবো, যে দোয়াটি আপনি যদি দিনে তিনবার পাঠ করেন তাহলে জান্নাত আপনাকে ডাকবে। জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবে, হে আল্লাহ, তুমি ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। সুবহানাল্লাহ, অত্যন্ত ফজিলত ছোট্ট একটি দোয়া। এই দোয়াটি যদি আপনি দিনে পাঠ করেন তিনবার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন শুধুমাত্র তার গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য। কেন? আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মেনে চলতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন, জান্নাত পুরস্কার দিবেন আল্লাহ তাআলা। আর যদি আল্লাহ তাআলার হুকুম মতো না চলি, আল্লাহ তাআলার অবাধ্য হই, তাহলে জান্নাত দিবেন না, দিবেন হলো জাহান্নাম। এজন্য আমরা জাহান্নাম থেকে পানাহ চাবো, জাহান্নামে যেন যেতে না হয়, জাহান্নামের কাজ আমরা করব না, জান্নাতে যাওয়ার কাজ করব। সৌভাগ্যবান তো ওই ব্যক্তি যে জান্নাতে যাবে, সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা ছোট্ট এই দোয়াটি আজকের এই ভিডিওতে শিখব ইনশাআল্লাহ। এই দোয়াটি যদি আমরা দিনে তিনবার পাঠ করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। সেই দোয়াটি হলো, সেই ছোট্ট দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়া জান্নাতাল ফিরদাউস। এই ছোট্ট দোয়া, এই ছোট্ট দোয়াটি যদি আপনি তিনবার পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। ভিডিওটি বড় করব না, কারণ ভিডিও বড় করলে অনেকেই বিরক্ত হয়ে যান। এজন্য এই দোয়াটি আমি ভিডিওর স্ক্রিনে বাংলাতে দিয়ে দিচ্ছি, আপনারা বাংলা দেখে আমারটা শুনে আমি যেভাবে বলতেছি ওইভাবে আপনারা শিখে নেবেন ইনশাআল্লাহ, তাহলে আপনারা জান্নাতে যেতে পারবেন। দিনে তিনবার পাঠ করবেন। তো এখন আমি দোয়াটি আবারও বলে দিতেছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়া জান্নাতাল ফিরদাউস। এই দোয়াটির রেফারেন্স আমি আপনাদেরকে আগে বলে দেই। এই দোয়াটি তিরমিজি শরীফের পঁচিশশো বাহাত্তর নাম্বার হাদিসের মধ্যে এসেছে। এই জন্য আপনারা এই দোয়াটি একদম নিঃসন্দেহে পাঠ করতে পারবেন, কোনো সন্দেহ নাই। এটা হাদিস শরীফের মধ্যে এসেছে। যদি কেউ তিনবার এই দোয়াটি পাঠ করে, মানে আল্লাহ তাআলার কাছে জান্নাত প্রার্থনা করবে, হে আল্লাহ আপনি ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করিয়ে দেন, তাহলে এই দোয়াটি অনেক ফজিলতপূর্ণ। যেখানে আমরা জান্নাত চাই, অথচ যদি আমরা তিনবার এই দোয়াটি পাঠ করি তাহলে জান্নাত আমাদেরকে চাবে। তাহলে কত ফজিলতপূর্ণ দোয়া। তো চলুন এই দোয়াটি সহিশুদ্ধভাবে আমরা তিনবার শিখে নেই।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়া জান্নাতাল ফিরদাউস। আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়া জান্নাতাল ফিরদাউস। আরেকবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়া জান্নাতাল ফিরদাউস। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টি চাই এবং জান্নাতুল ফিরদাউস চাই। সুবহানাল্লাহ। এই দোয়াটির অর্থ হলো আমি আল্লাহর সন্তুষ্ট এবং আমি আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাতুল ফিরদাউস চাই। এই দোয়াটি যদি কেউ দিনে তিনবার পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা এই দোয়াটি দিনে তিনবার পাঠ করব, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। তো ভিডিওটি আর বাড়াবো না, আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।